সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা অন্য কারো ইনস্টাগ্রাম নিজের মোবাইলে কীভাবে লগ ইন করবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের কোনো ফ্রেন্ডস অথবা অন্য কারো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট নিজের মোবাইলে ইনস্টাগ্রামের মধ্যে লগ ইন করতে চান, তাহলে আজকে এই ভিডিও আপনারা একদম শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই অন্য কারো ইনস্টাগ্রাম নিজের মোবাইলে কিন্তু আপনারা খুব সহজেই লগ ইন করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, অন্য কারো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট নিজের মোবাইলে লগ ইন করার জন্য সবার ফার্স্ট আগে আপনাদের মোবাইলের ইনস্টাগ্রামে যাবেন। তো আপনারা আগে সবার ফার্স্ট আপনাদের মোবাইলে ইনস্টাগ্রাম ওপেন করবেন। ইনস্টাগ্রাম ওপেন করার পর আপনারা এই দিকে নিচে আপনাদের লোগো পাবেন, তো সেই লোগোতে ক্লিক করবেন। ওকে ফ্রেন্ডস, ক্লিক করার পর আপনারা এই দিকে উপরে আপনার ইউজার নেমটা দেখতে পাবেন, তো সেই ইউজার নেমের উপর ক্লিক করবেন। তো ইউজার নেমে এখানে ক্লিক করার পর তারপর আপনারা এরকম যে কোনো একটা জায়গায় ফাঁকা জায়গায় ক্লিক করবেন, তারপরে এরকম 3 বার দেখতে পাবেন। যদি এই লোগোতে ক্লিক করার পর এখানে ক্লিক করার পর ডাইরেক্ট 3 বার চলে আসে, তাহলে তো 3 বারে ক্লিক করবেন। আর যদি না আসে তাহলে এখানে যে ইউজার নেম আছে সেই ইউজার নেমে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম কোনো ফাঁকা জায়গায় ক্লিক করবেন, তাহলে উপরে আপনার 3 বারকে দেখতে পাবেন। ওকে ফ্রেন্ডস, এরপর আপনাদের এই 3 বারে ক্লিক করতে হবে। তো আপনার 3 বারে ক্লিক করবেন। 3 বারে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর আপনারা স্ক্রল করে একদম নিচে আসবেন। নিচে আপনারা তিনটা অপশন পাবেন, add account, log out, log out all accounts. তো আমরা অন্য অ্যাকাউন্ট অ্যাড করবো, তার জন্য অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবো। আপনারা কিন্তু লগ আউট করেও অন্য আরেকটি অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। তো সবচেয়ে বেস্ট হয় অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে অ্যাকাউন্টটি লগ আউট না করে আরেকটি অ্যাকাউন্ট আপনারা লগ ইন করতে পারবেন। তো আপনারা অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর এরকম দুইটা অপশন দেখতে পাবেন, log into existing account আর নিউ অ্যাকাউন্ট দেখতে পাবেন। তো আমরা অন্য একটি অ্যাকাউন্ট লগ ইন করবো, বাট সেই অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে, তার জন্য লগ ইনটু এক্সিস্টিং অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। যদি কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে তাহলে কিন্তু আপনাদের ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তো আমরা লগ ইন থাকা অ্যাকাউন্টটি লগ ইন করবো, তার জন্য লগ ইনটু এক্সিস্টিং অ্যাকাউন্ট মানে যেই অ্যাকাউন্টটি আছে তো এখানে ক্লিক করতে হবে। তো আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন দুইটা অ্যাকাউন্ট আমার আছে। এরপর আপনাদের যেটা করতে হবে, ইউজ অ্যানাদার প্রোফাইল একটি অপশন পাবেন। তো আপনাদের ইউজ অ্যানাদার প্রোফাইলে ক্লিক করতে হবে অন্য অ্যাকাউন্ট লগ ইন করার জন্য। তো আপনারা ইউজ অ্যানাদার প্রোফাইলে ক্লিক করবেন। ইউজ অ্যানাদার প্রোফাইলে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন, যেখানে উপরে শো হবে user name, email or mobile number. তো আপনারা ইনস্টাগ্রামের ইউজার নেম অথবা ইমেল অথবা মোবাইল নাম্বার দিয়ে তারপর সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিয়ে তারপর লগ ইনে ক্লিক করলেই লগ ইন হয়ে যাবে। তো আপনারা কিন্তু ইউজার নেম, ইমেল অথবা মোবাইল নাম্বার দিয়ে তারপর পাসওয়ার্ড দিয়ে করতে পারবেন। তো আমি এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো user name, email, mobile number দেওয়ার পর এরপর আপনাদের সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের আপনাদের পাসওয়ার্ড দিতে হবে। তো আপনারা পাসওয়ার্ডটি এখানে দিবেন। তো মোবাইল নাম্বার অথবা ইউজার নেম অথবা ইমেল অ্যাড্রেস, তারপর পাসওয়ার্ড দেওয়ার পর এরপর আপনারা লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করার পরেই এরকম পপ আপ আসবে। আপনারা চাইলে সেই পাসওয়ার্ডটিকে গুগল দিয়ে সেভ করতে পারেন অথবা নেভারে ক্লিক করে পাসওয়ার্ডটিকে গুগল দিয়ে সেভ না করে স্কিপ করে দিতে পারেন। এরপর আপনারা দেখতে পান সেই প্রোফাইলের লোগো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এই মানে আমি যেই অ্যাকাউন্টটা লগ ইন করতেছিলাম তো সেই অ্যাকাউন্টের প্রোফাইল পিকচারটা চলে আসছে, তো লোগোটা চলে আসছে। তো আমি চাইলে এই লগ ইন ইনফোটাকে কিন্তু সেভ করে রাখতে পারবো। তো সেভ অপশন আছে নিচে not now. আর আপনারা যদি লগ ইন ইনফোটাকে সেভ করে না রাখতে চান তাহলে আপনারা নট নাওতে ক্লিক করবেন। তো আমি এটা not now করে দিচ্ছি, কারণ জাস্ট আমি লগ ইন করে আপনাদের দেখাচ্ছি। তো আপনারা যদি অন্য কোনো ফ্রেন্ডের অ্যাকাউন্ট লগ ইন করেন তো আপনারা নট নাওতে ক্লিক করবেন, তাহলে লগ ইন ইনফোটা সেভ থাকবে না। তো নট নাওতে ক্লিক করার পরেই তারপর কিন্তু সেই ইনস্টাগ্রাম আইডিটা খুলে যাবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন সেই ইনস্টাগ্রাম আইডিটা। এবার আমি আপনাদের দেখাচ্ছি যেই ফোনের মানে যেই মোবাইলের আমার অন্য একটা যে ইনস্টাগ্রাম আইডি লগ ইন করলাম, তো এই ইনস্টাগ্রাম আইডিটাই কিন্তু আমি এই ফোনে লগ ইন করলাম। তো আপনাদের একবার দেখিয়ে দিই। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এই ইনস্টাগ্রাম আইডি কিন্তু আমি এই মোবাইলে লগ ইন করলাম। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই অন্য কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আপনাদের মোবাইলে লগ ইন করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি আজকে আমার ভিডিও আপনার ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।